তাই যত দ্রুত সম্ভব আমার খাঁটি দুধ আমি লোকজনের কাছে বেচে আসি।
ঠিক আছে, তবে তুমি এসো, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
হ্যাঁ গিন্নি, তুমি বরং জলখাবার তৈরি করে রাখো, আমি এসে দুজনে মিলে একেবারে জলখাবার খাবো।
হ্যাঁ গো, এত জল তুমি কি করতে মেশাচ্ছ? লোকজন যে ধরে ফেলবে যে তুমি ভেজাল দুধ বিক্রি করো।
আহ, তুমি চুপ করবে গিন্নি? সকালবেলায় কানের মাথা কেউ না তো। আমি যা করছি তুমি শুধু চুপচাপ দেখে যাও।
কিন্তু এইভাবে কি ভেজাল জিনিস খাওয়ানো ঠিক হবে? এতে যে মানুষের শরীর খারাপ করবে।
আরে গিন্নি, লোকজনেরা কম দামে মাল কিনতে চায়।